বাংলা জুড়ে পশ্চিমবঙ্গ দিবস পালন করছে বিজেপি। আর এই পশ্চিমবঙ্গ দিবস পালন করার জন্যই বাংলার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুক্রবার আসানসোল সফরে আসেন। তিনি আসানসোল আশ্রম মোড় থেকে গির্জা মোড় পর্যন্ত একটি মিছিলে অংশ নেন। এখানে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, কুলটির বিজেপি বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার, বিধায়ক অগ্নিমিত্রা পাল, কৃষ্ণেন্দু মুখার্জি, কেশব পোদ্দার, অভিজিৎ আচার্য সহ বিজেপির অন্যান্য নেতা কর্মীরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে শুভেন্দু অধিকারী কি জানিয়েছেন, শুনে নেওয়া যাক।
আমাদের রাজ্য সভাপতি এবং দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতার জেলা সভাপতিকে যেভাবে গ্রেপ্তার করে নিয়ে গেছে কালীঘাট থেকে, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং তাই তারা রাজ্য সভাপতি, ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী সুকান্তবাবু একজন ডাক্তার, অত্যন্ত প্রথিতযশা ব্যক্তিত্ব, যিনি লন্ডনে মমতা ব্যানার্জির চিটিংবাজির বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, তার বাড়িতে তার আমন্ত্রণে দেখা করতে গেছিল। যেহেতু কালীঘাট এলাকা কার্যত পিসি ভাইপোর পৈতৃক সম্পত্তিতে পরিণত হয়েছে, 35টা প্লট কিনে নিয়েছে, সেখানে কাউকে যেতে দেবে না, তাই লালবাজারে তুলে নিয়ে গেছে। আমরা এটা নিন্দা করছি। পুলিশকে বাদ দিয়ে দিলে এ সরকারের কোনো অস্তিত্ব নেই। সমগ্র আসানসোলেও তাই, এই জেলাতেও পুলিশকে যদি আপনি থানার ভিতরে ঢুকিয়ে দেন, দেখবেন তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব বলে কিছু থাকবে না। মলয় ঘটকের এত ফুটানি পুলিশটা সঙ্গে আছে বলে, পুলিশ না থাকলে ঘর থেকে এরা বেরোতে পারবে না। তাই পশ্চিমবঙ্গ পুলিশকে এখন সবাই মমতা পুলিশ হিসেবেই ডাকে।
ডিভিসি দায়ী, ডিভিসি ডোজিং করছে না, ডিভিসি দায়ী, ডিভিসি ডোজিং।
উনি কি করেছেন? ওনার সরকার প্রি মনসুন কি কাজ করেছেন? ওনার মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিভিসির সঙ্গে আমি সম্পর্ক ছিন্ন করব, সেটা করলেন না কেন? ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে পশ্চিম বর্ধমান সহ পুরুলিয়া সহ বিস্তীর্ণ এলাকায় নিষ্প্রদীপ হয়ে যাবে, রেল এবং কারখানাগুলি সব বন্ধ হয়ে যাবে। সাহস থাকলে করুন না। এইসব অপদার্থদের কথা, ওনাদের আচরণটা হচ্ছে বিরোধী দলের মতো। ওনাদের 14 বছর ভোগ করলেন, রামচরিত পাসওয়ানরা যে 50 কোটি টাকার বাড়ি তৈরি করলেন, নরেন 1000 কোটির মালিক, হরেরাম আর তার বেটা মিলে 500 কোটির মালিক। বিধানের কত টাকা বিধান নিজেই জানে না। মলয় সপরিবারে সবংশ কত ফ্ল্যাট করেছে শঙ্করের নামে, তার পিয়ের নামে, সব তালিকা আছে। 15 বার ডেকেছে দিল্লিতে। তারপরে 14 বছর পরে এই গাহনা গাইলে তো কেউ শুনবে না। ভাই বীজবর আমি দুর্গাপুর যাচ্ছি, চলো।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B2/221, B2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।